যাদের দৈনিক পনেরোশো টাকার একটা সিলিন্ডার লাগে, তাদের মাত্র চারশো থেকে পাঁচশো টাকার লাকড়ি হলে সারাদিন চলবে।
সারাদিন চলবে,
হ্যাঁ, আমার আগুনের হিট হবে গ্যাসের চাইতে দেড় গুণ বেশি, দেড় গুণ বেশি হবে।
দেড় গুণ বেশি। তাই
এক টুকরা কাঠ আপনি দেখেন যে কি পরিমাণ আগুনের হিট।
অনেক আগুন, অনেক আগুন দেখতে পাচ্ছি।
এক টুকরা কাঠ আপনি দেখেন যে ভিতরে এক টুকরা কাঠ দেওয়া আছে, কোনো ধোঁয়াখালি আছে ভাই?
না, কোনো দোয়াগালি তো দেখতে পাচ্ছি না।
চুলাটা আমার অফিসের ভিতরে জ্বলতেছে, ঠিক আছে।
আচ্ছা
যত রকম জায়গায় মানে চুলার প্রয়োজন হয়, জ্বালানি প্রয়োজন হয়, এরকম সকল সেক্টরে আমার চুলাগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
কারেন্ট চলে গেলে আমরা এরকম একটা ব্যাটারির সেট দিয়ে দিব, যে ব্যাটারির মাধ্যমে আপনি ফ্যানটা কন্টিনিউ রাখতে পারবেন।
এটা কি রিচার্জেবল ভাই?
হ্যাঁ, রিচার্জেবল হওয়াতে আপনি বারবার চার্জ করে এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন।
বাহ, আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো ভাই কি করতেছেন এগুলা?
ভাই আগুন জ্বালাইতেছি দেখেন, জাতির খরচ সাশ্রয়ের উদ্দেশ্যে আগুন জ্বালিয়েছি।
আচ্ছা
দেশে গ্যাস নাই, মানুষ রান্না করে খেতে পাচ্ছে না, হোটেল ব্যবসায়ীরা সিলিন্ডারের বিল দিতে দিতে হতাশ।
আচ্ছা, তাই
এমন সময় আমি নিয়ে আসলাম সত্তর পার্সেন্ট জ্বালানি সাশ্রয়ী লাকড়ির ম্যাজিক চুলা।
সত্তর পার্সেন্ট?
যে সত্তর পার্সেন্ট জ্বালানি সাশ্রয়ী।
এটা কিভাবে সম্ভব ভাই?
যাদের দৈনিক পনেরোশো টাকার একটা সিলিন্ডার লাগে, তাদের মাত্র চারশো থেকে পাঁচশো টাকার লাকড়ি হলে সারাদিন চলবে।
সারাদিন চলবে?
হ্যাঁ, আমার এই চুলায় দেখেন ছোট একটা ফ্যান দেওয়া আছে, এর মাধ্যমে অক্সিজেন সরবরাহ করা হয়।
আচ্ছা
তাতে সত্তর পার্সেন্ট অক্সিজেন এবং তিরিশ পার্সেন্ট লাকড়ির সমন্বয়ে আমার এই চুলায় আগুন জ্বলে।
আচ্ছা,
আগুনের হিট হবে গ্যাসের চাইতে দেড় গুণ বেশি, দেড় গুণ বেশি হবে।
দেড় গুণ বেশি। তাই
এক টুকরা কাঠ আপনি দেখেন যে কি পরিমাণ আগুনের হিট।
অনেক আগুন, অনেক আগুন দেখতে পাচ্ছি।
এক টুকরা কাঠ আপনি দেখেন যে ভিতরে এক টুকরা কাঠ দেওয়া আছে, কোনো ধোঁয়াখালি আছে ভাই?
না, কোনো দোয়াগালি তো দেখতে পাচ্ছি না।
চুলাটা আমার অফিসের ভিতরে জ্বলতেছে, ঠিক আছে।
আচ্ছা
আপনি যে কোনো পরিবেশে রেখে আমার এই চুলা দিয়ে রান্না করতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন রকমের চুলা রয়েছে। এ হচ্ছে বাসাবাড়ির সিঙ্গেল চুলা, বাসাবাড়ির ডাবল চুলা, ডাবল চুলা ডাবল ফ্যান।
আচ্ছা, বাসাবাড়ি ডাবল চুলা। আচ্ছা
আপনি চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন, চাইলে সিঙ্গেল সিঙ্গেল ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
তারপর রয়েছে মিনি হোটেল রেস্টুরেন্টের জন্য বারো ইঞ্চি চুলা।
বারো ইঞ্চি চুলা।
যাদের সাত আট কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমার এই বারো ইঞ্চি চুলা।
আচ্ছা,
তাছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন রকমের চুলা রয়েছে।
আরো বড় চুলাও আছে।
জি, যাদের চল্লিশ পঞ্চাশ কেজি রান্নার প্রয়োজন তাদের জন্য আমাদের এই যে আঠাশ ইঞ্চি চুলা রয়েছে।
আচ্ছা, আঠাশ ইঞ্চি চুলা।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ কেজি চাল বা তার সমপরিমাণ রান্না এই চুলা একসাথে করতে পারবে।
এই চুলা কোথায় কোথায় ব্যবহার করা যাবে ভাই?
বড় বড় মাদ্রাসা, বড় বড় রেস্টুরেন্ট, হোটেল, এতিমখানায় আমার এই চুলা ব্যবহার হবে।
আচ্ছা, বড় বড় বিয়ে বাড়ির অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার করা যাবে।
যাদের হ্যাঁ কমিউনিটি সেন্টারে সকল জায়গায়, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, মিষ্টির দোকান, যত রকম জায়গায় মানে চুলার প্রয়োজন হয়, জ্বালানি প্রয়োজন হয়, এরকম সকল সেক্টরে আমার চুলাগুলো ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তিরিশ পঁয়ত্রিশ কেজি চাল বা তার সমপরিমাণ রান্নার জন্য রয়েছে আমার চব্বিশ ইঞ্চি চুলা।
এরপর হচ্ছে বাইশ ইঞ্চি চুলা, বিভিন্ন সাইজের চুলা রয়েছে, আপনি দর্শকদেরকে দেখান।
আচ্ছা
সবগুলো চুলাই আমার জ্বালানি সাশ্রয়ী চুলা, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট আপনার জ্বালানি সাশ্রয়ী হবে ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনার লোকেশনটা একটু বলে দেন আমাদের। আচ্ছা
আমাদের অফিসের লোকেশন কেউ যদি এসে সরাসরি দেখে নিতে চান তাহলে পশ্চিম বক্সনগর, কিশোরালা স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা আচ্ছা
এখানে আসার পদ্ধতি হলো চিটাগাং রোড, স্টাফ কোয়ার্টার, সানারপাড়, মৌচাক, যে কোনো জায়গা থেকে আপনি রিক্সা যোগে আমার এই লোকেশনে আসতে পারবেন।
আচ্ছা,
তাছাড়া আপনি চাইলে বাসা বাড়িতে বসে আমার এই চুলা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই চুলাগুলো পৌঁছে দিয়ে থাকি।
বাহ ভাই, এই চুলা তো অনেক দাউ দাউ করে জ্বলতেছে, তো এই চুলা কমাবো কিভাবে? আবার কমানোর প্রয়োজন হইতে পারে।
প্রতিটা চুলার সাথে আমি একটা ম্যানুয়াল রেগুলেটর দিয়ে দিব, যে রেগুলেটরের মাধ্যমে আপনি এই যে ফ্যানটা কাভারেজ করে দিলে আগুনের হিট কমে যাবে।
আচ্ছা, বাহ, দারুণ দারুণ সিস্টেম।
প্রতিটা চুলার সাথে এরকম ম্যানুয়াল রেগুলেটর থাকবে।
আচ্ছা,
এই ফ্যানটা আপনি সারা মাস ব্যবহার করলে মাত্র দশ থেকে বারো টাকা বিদ্যুৎ বিল আসতে পারে।
মাত্র দশ থেকে বারো টাকা বিদ্যুৎ বিল।
দেখেন আপনি খুব ছোট একটা ফ্যান, বারো ভোল্টের ডিসি ভোল্টের ফ্যান।
আচ্ছা,
বড় কথা হচ্ছে ভাই, আমার এই চুলায় কোনো ধরনের রিস্ক নেই, আগুন লেগে যাওয়ার মতো, ব্লাস্ট হওয়ার মতো কোনো রিস্ক নেই।
রিস্ক মুক্ত। বাহ,
কারেন্ট চলে গেলে আমরা এরকম একটা ব্যাটারির সেট দিয়ে দিব, যে ব্যাটারির মাধ্যমে আপনি ফ্যানটা কন্টিনিউ রাখতে পারবেন।
এটা কি রিচার্জেবল ভাই?
হ্যাঁ, রিচার্জেবল হওয়াতে আপনি বারবার চার্জ করে এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন।
বাহ, দারুণ।
জি,
আচ্ছা, লাস্ট টাইমে আরেকবার আপনার ঠিকানাটা একটু বলে দেন আমাদের।
আমাদের অফিসের লোকেশন হচ্ছে পশ্চিম বক্সনগর, কিশোরালা স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা
আমার স্ক্রিনে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। ভিডিওটি যারা দেখলেন অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
হ্যাঁ, শেয়ার করে দেবেন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, আর বাসাবাড়ি চুলার জন্য তিনশো টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন, আর হোটেল মাদ্রাসার চুলার জন্য পাঁচশো বা এক হাজার টাকা বিকাশে অ্যাডভান্স করে দিবেন। বাকি টাকা দিয়ে আপনি চুলা তুলে নেবেন।
একেবারে ডেলিভারি বাড়ির কাছাকাছি।
জি জি।
আর তো দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।